লোকসভা নির্বাচন যখন সন্নিকটে, নিত্য নতুন প্রচারের কৌশল অবলম্বন করছেন বিভিন্ন রাজনৈতিক দলের লোকসভা কেন্দ্রের প্রার্থীরা। তবে এক্ষেত্রে সকলকে চমকে দিচ্ছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত জোড়াফুল চিহ্নের প্রার্থী মিতালী বাগ। প্রচারে বেরিয়ে কখনো বাদাম বাড়িতে তো কখনো আলু বাড়িতে কৃষিকাজে হাত লাগাতে দেখা যাচ্ছে তাকে, তো কখনো আবার জাল নিয়ে মাছ ধরতেও দেখা যাচ্ছে। মাঝে মাঝে প্রচারে বেরিয়ে গান গেয়ে জনসাধারণের মন জয় করার চেষ্টা, তো কখনো আবার ঢাকের তালে ঢাক বাজিয়ে কোমর দোলাতেও দেখা যায় এই মিতালি বাগকে। কখনো আবার রান্নার কাজে হাত লাগাতেও দেখা যায় মিতালিকে। এবার একদমই ভিন্ন কৌশল অবলম্বন করল মিতালী বাগ। কাঠফাটা রোদে হাতে কাস্তে তুলে নিয়ে ঝরঝর করে জমিতে অনায়াসেই ধান কাটলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালী বাগ। এদিন তিনি চন্দ্রকোনা থানা এলাকায় ভোট প্রচারে বেরিয়েছিলেন, সেখানেই এই ছবি ধরা পড়ল।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই ডগগুলো দেখবি, ডগটা ডগটা ডগটা
অলিভ, তোরই লাভ হলো, তোকে ভিডিও দেখা যাবে টিভি।
আরে ভাই, মেয়েদের যুগ,
হ্যাঁ।
এটা 5 বছর যাবে, ঠিক আছে?
স্টিল তো
সরে যান, সরে যান, সরে যান।
করতে দিন যতটা পারবে।
এই তো মিতালি দিয়ে এগিয়ে গেছে।
এই আমার কাছে দিদি।